আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইরা, খুব গুরুত্বপূর্ণ একটি তথ্য নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আপনারা যারা উমরা ভিসায় সৌদি আরবে অবস্থান করছেন তাদের জন্য এটি অত্যন্ত জরুরি একটি আপডেট। এই এপ্রিল মাসের উনত্রিশ তারিখের ভিতরে অবশ্যই সৌদি আরব ছেড়ে চলে যেতে হবে। যদি কেউ এই তারিখের মধ্যে সৌদি আরব না ছাড়ে তাহলে তার উপর এক লক্ষ সৌদি রিয়াল জরিমানা করা হবে এবং ভবিষ্যতে যেন সে আর সৌদি আরবে আসতে না পারে এমন নিষেধাজ্ঞাও তার উপর দেওয়া হতে পারে। তবে এটি নিয়ে বিভ্রান্ত হবেন না, কারণ এই সিদ্ধান্তটি সবার উপর প্রযোজ্য নয়। এখানে আপনি দেখতে পাচ্ছেন সৌদি গ্যাজেট সহ আরও বড় বড় আন্তর্জাতিক গণমাধ্যমে স্পষ্ট করে বলা হয়েছে, শুধুমাত্র যারা উমরা ভিসায় সৌদি আরবে এসেছেন বা এপ্রিল মাসের তেরো তারিখের আগ পর্যন্ত যারা উমরা ভিসায় প্রবেশ করেছেন তাদের জন্যই এই নির্দেশনা প্রযোজ্য। সেই সব ব্যক্তিদেরকে অবশ্যই এপ্রিল মাসের উনত্রিশ তারিখের আগে সৌদি আরব ত্যাগ করতে হবে। আপনারা জানেন, এবছর হজের আগে সৌদি সরকার অনেক কঠিন সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। গত বছর দেখা গিয়েছিল অনেকেই উমরা ভিসা নিয়ে সৌদি আরবে এসে হজ করার চেষ্টা করেছিলেন, যার ফলে সৌদি সরকারকে নানা রকম সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। এজন্যই এই বছর প্রায় চার থেকে পাঁচ মাস আগেই তারা কড়াকড়ি শুরু করে দিয়েছে এবং এখন অনেক আগেই উমরা ভিসার কার্যক্রম বন্ধ করে দিয়েছে। তাই যারা বর্তমানে সৌদি আরবে অবস্থান করছেন বা যদি আপনার কোনো আত্মীয় স্বজন উমরা ভিসায় সৌদি আরবে থাকেন তাহলে তাদেরকে অবশ্যই দেশে পাঠিয়ে দিন এই মাসের উনত্রিশ তারিখের আগেই, না হলে এক লক্ষ রিয়াল জরিমানা এবং নিষেধাজ্ঞার সম্মুখীন হতে হতে পারেন তারা। আরও একটি বিষয় নিয়ে অনেকে বিভ্রান্তি ছড়াচ্ছেন, তা হল অনেকেই বলছেন যারা ভিজিট ভিসা বা জিয়ারত ভিসায় সৌদি আরবে এসেছেন তাদেরও নাকি উনত্রিশ তারিখের মধ্যে সৌদি ছাড়তে হবে। এই তথ্যটি পুরোপুরি ভুল, কারণ স্পষ্ট বলা হয়েছে শুধু উমরা ভিসাধারীদের জন্য এই নিয়ম প্রযোজ্য। যারা ভিজিট ভিসা, জিয়ারত ভিসা বা বিজনেস ভিসায় সৌদি আরবে এসেছেন তাদের জন্য এমন কোনো বাধ্যবাধকতা নেই। তবে হ্যাঁ, হজের সময় মক্কা শহরে কেউ প্রবেশ করতে পারবে না যদি না তার হজের অনুমোদন থাকে। আপনারা রিয়াদ, জেদ্দা বা আশেপাশের শহরে থাকতে পারবেন, কিন্তু মক্কার ভিতরে হজ মৌসুমে প্রবেশ নিষেধ। তাই দয়া করে কেউ গুজবে কান দেবেন না, বিভ্রান্ত হবেন না। ভিডিওটি যতটা সম্ভব শেয়ার করে সবাইকে জানিয়ে দিন, যাতে কেউ সমস্যায় না পড়ে।